প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ দর্শক, আমি আপনাদের অনেক ভালো আছি। দর্শক আপনারা অলরেডি দেখে বুঝেই গেছেন আমি আবার চলে আসছি বড় মতো তারাবাইর লফটে। তারাবাইর লফটে আজকেও খুব সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে, নিউ কালেকশন। দেখেন অনেক সুন্দর সুন্দর কবুতরের কালেকশন। তবে কী কী কালেকশন আছে আজকে অবশ্যই আমরা জানবো তারাবাইয়ের কাছ থেকে। আর ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, যদি কেউ আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। তাই চলেন আমরা তারাবাইয়ের সাথে কথা বলি, জিজ্ঞেস করে কী কী কালেকশন আছে জানবো আমরা।
হ্যাঁ,
তারা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মানিক ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কি অবস্থা
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে দোয়া ভালো রাখছে ভাই।
ভাই? কি কি কালেকশন আছে আজকে?
এই লাল পাত্তি থাকবো কিছু কোয়ালিটি ফুল টপ কোয়ালিটি পুরো ঢাকা সিটির ভিতরে, আর কিছু মিলিটারি থাকবো।
হ্যাঁ, মিলিটারি লাল পাত্তি, এই দুইটা আইটেমই না?
হ্যাঁ,
দর্শক যারা মিলিটারি আর হলো লাল পাত্তি খুঁজতেছেন তাদের জন্য আজকের ভিডিও।
আর দুই চারটা হয়তো এদিক সেদিক থাকতে পারে।
ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর লাল পাত্তি দেখা যাইতেছে, এই যে দেখতেই পাচ্ছেন। তাহলে চলেন ভাই আমরা শুরু করি ভিডিওটা।
হ্যাঁ, বিসমিল্লাহ।
ভাই নতুন নতুন ঠিকানা একটু বলে দিতেন ভিডিও শুরু করার আগে।
এই আপনার বাবুবাজার ব্রিজের ডালের থেকে গোলচক্কর থেকে মনে করেন কত 20-30 টাকা নিব রিক্সা ভাড়া। বাদাম গাছতলা, জিসান সেন্টার, জিঞ্জিরা, কেরানীগঞ্জ, ঢাকা,
আচ্ছা ঠিক আছে, স্ক্রিনে তো দেওয়াই থাকবে ঠিকানাটা।
একদম মেন রোডে লাগে। ওই যে লাল বিল্ডিং দেখা দেন, মিডো স্কুল।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। তো দর্শক দেখেন শুরু করলো দুই পেয়ার দিয়ে। ভাই দুই পেয়ার কি কবুতর এগুলা তারা ভাই?
এই নটটা আপনার কোবরা স্টাইলের নট দুইটা, আর মাদি দুইটা লাল পাত্তি।
লাল পাত্তি না? আচ্ছা
দুইটাও লাল পাত্তি, মানে কোবরা স্টাইলের পাত্তি আর কি।
দর্শক দুই জোড়া প্যাকেজ দিয়ে শুরু করলো ভিডিও।
হ্যাঁ ইনশাআল্লাহ।
বলেন ভাই দুই জোড়া কেমন দাম চাইতেছেন?
এই একটা মাদি হালকা দুইটা আঙ্গুল তেরা আছে, হ্যাঁ নাকি বলে দিয়ে যে ছোট মাদিটা।
এই ছোটো মাদিটা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
আর এই এটাও মাদি, তোতা ফেস একটাও মাদি।
এই যে দুইটা মাদি আর কি, আর এই যে দুইটা নর।
হ্যাঁ, আর এই দুটা নট. হ্যাঁ,
ও আচ্ছা, এই প্যাকেজটা কেমন দাম চাইতেছেন?
প্যাকেজটা চাইতেছিল মানিক ভাই, চাইতেছি 3500।
3500।
হ্যাঁ, দুই জোড়া একদম 2500।
আর দুই জোড়া একদম 2500।
হ্যাঁ, লাল পাত্তি যান, দামাকা অফার দিয়ে দিলাম। এই দুইটা নরের দামই আছে 2000।
ঠিক আছে, ধামাকা অফার।
ধরে দেখাই কবুতর, ধরে দেখাই,
হ্যাঁ দেখান দর্শক, এ হলো একটা নর, দেখেন আছে, হ্যাঁ ফেদারগুলো কিন্তু অনেক সুন্দর।
কুরুজে আছে কবুতর,
হ্যাঁ
অনেক সুন্দর, কোনো মিস নয়, দেখেন না কত সুন্দর, অরিজিনাল কিন্তু এগুলার কোনো ভেজাল নাই ভাই, বাইবেল না যে ক্রস ব্রিড।
দেন পাকের কালার দেখেন।
কালার তো আর আইব ইনশাল্লাহ। হ্যাঁ
আর মল্টিংয়ে না, মল্টিংয়ে থাকলে খুব তো সুন্দর লাগে না ভাই। মল্টিং ক্লিয়ার হইব 15-20 দিনে, একদম সুন্দর হয়ে যাবে, আঙার মতন চকচক করবো।
ঠিক আছে দর্শক, দামও আজকে দেখা যায় অনেক কম আছে।
বড় মাথার
দুই পেয়ার লাল পাত্তি মাত্র 2500 টাকা। ঠিক আছে, তো আপনারা নিয়ে নেবেন, কেউ মিস করবেন না।
এই মাদি, হ্যাঁ
এই যে এটা আমাদের, হ্যাঁ দেখছেন ফেদারগুলো অত।
অনেক স্ট্রং, এই কবুতরগুলো উড়াইতে পারবো।
আজকে আপনার ছাদে একটু মানে অন্ধকার অন্ধকার রোদ উঠে নাই, আর একটু বাতাসও বেশি। আচ্ছা ঠিক আছে তারা ভাই, আটটা মাদি দেখা দিবেন,
হ্যাঁ এটা দেখাই দিই, এটা আঙুল একটু তেরা কয়ে দিলাম, কিন্তু কালার মাশাল্লাহ, আর কালারফুল।
কালার আর সুন্দর হইব।
এটা গোসল মোসল কম পাইছে তো কবুতরগুলা।
মাদি তো সমস্যা নাই। হ্যাঁ এই যে এটা মাদি।
মাদি মাদি কোনো সমস্যা নেই, চড়ুই পাঙ্কি স্টাইলের পুরো।
আচ্ছা ঠিক আছে দর্শক, কেউ মিস করবেন না, মাত্র 2500 টাকা এই প্যাকেজটা।
হ্যাঁ ইনশাল্লাহ, ডিম বাচ্চা রানিং, কোনো সমস্যা নেই।
ডিম বাচ্চা রানিং। হ্যাঁ আচ্ছা ঠিক আছে
হ্যাঁ রানিং। কবুতরের দিকে তাকাও,
দর্শক, দেখেন আরেকটা প্যাকেজ, মাশাল্লাহ এটা দ্বিতীয় প্যাকেজ। দেখেন প্রত্যেকটা কোথাও খারাপ স্টাইল দেখেন, মাশাল্লাহ অনেক সুন্দর।
তোর মন শান্তি হয়ে যাবে কবুতর।
কিন্তু অনেক ছটপটা কবুতর।
হ্যাঁ ওইটা মাদি, আর এই যে এটা মাদি বড়টা মাঝখানের, হ্যাঁ মাঝখানে বড়টা মাদি।
এই যে এটা মাদি, আর এই যে এটা মাদি, এই মাঝখানে এটা মাদি, আর এই যে এই দুটা নর, এই মাঝখানে দুটা নর, যে দুটো গলা বাড়িতে ওই দুটো নর।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
বাড়ি মাদিও দেয়, মানে নটটি গাল্লা বাড়ি দেখে আর কি, ডাকতাছে যে।
না না নরটা একটু বেশি দিতেছে। হ্যাঁ এই যে এটা নর, এই যে এটা নর।
হ্যাঁ পুরো সাপের মতন ফোনা ধরে রাখে, দেখছেন? পাত্তি যে পাত্তি অরিজিনাল, দুটা দেখা দিই পাক নাকি।
দেন দৌড়ে দেখালে দেখাই দেন, সমস্যা কি।
দেখছেন ভাই কবুতরের পাক?
এটা একটা নর কবুতর। হ্যাঁ নর কবুতর আবার।
হ্যাঁ এটা নর, দেখছেন মাথা কত বড়, গলা কত বড়, পুরো কোবরা।
এ হলো আরেকটা নর দর্শক।
হ্যাঁ দেখেন
এবার দুটো মাদি দেখাই দেন।
মানে দেখেন কত বড়,
এই মাদিটার সাইজ বড়, এটা ওই যে বড় নর লাগা মারবেন।
বিশাল। মানে কে দেখলে কইব না যে হেলা এটা মাদি, এত বড় কবুতর।
ওই যে ওইখানে একটা বড় নর আছে, একটা ছোট নর আছে, দুটো লগে দুটো মারি দিবেন।
হ্যাঁ বড় লাগে ছোট দিব, দুইজনে নেব না, ছোট লাগে বড় দিব, তাহলে মিলে বাচ্চা সুন্দর হইব, বড় হইব।
হুম হুম ঠিক আছে।
তোতা ফেসের লাল পাত্তি কিন্তু তোতা। এই হলো আর একটা মাদি।
এই হলো আরেকটা মাদি। হ্যাঁ কালারটা একটা দেখাই দেন। হ্যাঁ এগুলো মানে সবগুলো নতুন নতুন কবুতর না, পুরো দেওয়া আছে।
হ্যাঁ নতুন আবার কুকুরই আছে ভাই, কবুতর ময়লা রয়েছে।
হ্যাঁ আচ্ছা ছাড়েন। আচ্ছা এখন বলেন ভাই, এই প্যাকেজটা কেমন দাম চাইতেছেন?
প্যাকেজটা চাইতেছি মানে 4000।
4000।
জি, বেচাতে একদম 3000, বাটার রেট, মানে কোনো দামাদামি চলবো না।
বেচা দাম একদম 3000।
হ্যাঁ
আচ্ছা, প্রথম প্যাকেজটা দিয়েছিলেন আপনি কত? 2500।
2500, 3000।
আর এই প্যাকেজটা একদম 3000। দর্শক যেই নেবেন নিতে পারেন, কারণ প্রত্যেকটা কবুতর মাশাআল্লাহ কিন্তু অনেক সুন্দর। আর এগুলো কুড়ে আছে, এগুলো কিন্তু জোড়া দেওয়া হয়নি, জোড়া দেওয়া হয়নি।
না সিঙ্গেল আসলে।
আপনি নিয়ে জোড়া দিবেন,
আজকের বাজারের লাল পাত্তির ধামাকা অফার দিলাম এটা।
ধামাকা অফার।
এরপরে খালি সিরিয়ালে দামি গুলাইব, দামি গুলাইব।
তাহলে দুইটা প্যাকেজই কম দামে, একটা 2500, একটা 3000।
হ্যাঁ এটা দ্বিতীয় নম্বর প্যাকেজ, মানে নাম্বার বলবেন যে নিবেন, নাম্বার বলবেন যে ভাই আমি ওই নম্বরটা লমু।
ঠিক আছে দর্শক, কেউ মিস করবেন না। আর দ্বিতীয় নম্বর প্যাকেজ। আচ্ছা ঠিক আছে, তাহলে প্রথমে একটা প্যাকেজ দিচ্ছেন, এটা হলো দ্বিতীয় নম্বর প্যাকেজ লাল পাত্তির।
হ্যাঁ
ঠিক আছে, যে নিতে চান নিতে পারেন। দর্শক দেখেন খুব সুন্দর আরেক পেয়ার লাল পাত্তি না ভাই এটা?
হ্যাঁ
এটাও লাল পাত্তি পেয়ার দেখেন।
ভাই আমি পেয়ারিংগুলো একদম মানে সিরিয়াল মতো দেখাইতেছি, এক একটা এক এক রকম দেখুক এক একজনে, যেটা যেরকম মূল্য সে সেরকম মূল্য দিয়ে কিনবো, বুঝলেন নাই? 2 টাকার মাল তো 5 টাকাতে কিনবো না, আর 5 টাকার মালকে 2 টাকায় দিব না।
আচ্ছা, এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
আগে দেখাই কবুতরগুলো না, কালার দেখেন, এটা নর।
ধরে দেখাইবেন, দেখান। এটা নর, হ্যাঁ?
হ্যাঁ কবুতর মলে আর হিসাবে ভাই, কবুতর মল্টিং আছে এখনো, দেখছেন?
এটা নরটা।
হুম,
দর্শক এ হলো মাদিটা দেখেন।
সিলভার লাল পাত্তি মাদি, আর ওইটা আছে আপনার চট বাজার নর। আশা করি এখান থেকে ভালো বাচ্চা পাইবেন, কারণ লাল পাত্তি তো জীবনে কম পালি নাই, এই কারণে আমার মতন করে আমি পেয়ারিং করে দেখাইতেছি, ঠিক আছে?
হ্যাঁ
এক চোখের লাল পাত্তি মাদি এটা।
আচ্ছা, এখন বলেন এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
এই পেয়ারটা না মানে 3000।
3000।
জি,
বেচা দাম
বেচা দাম একদম 2500।
একদম 2500।
হ্যাঁ একদম 2500, কোনো দামাদামি নেই।
দর্শক এটা হইলো হ্যাঁ, কয় নাম্বার পেয়ার? এক নাম্বার পেয়ার, মানে সিঙ্গেল পেয়ার হিসেবে 3 নাম্বার না?
হ্যাঁ না এটা 3 নম্বর, মানে ওই দুইটা তো প্যাকেজ গেলই 2 নম্বর, এটা 3 নম্বর পেয়ার।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে দর্শক, এটা 3 নাম্বার পেয়ার আপনারা বলে দিন, 3 নাম্বার সিঙ্গেল পেয়ার, ঠিক আছে। আর 1 নাম্বার 2 নাম্বার হইলো গিয়া প্যাকেজ।
হ্যাঁ এখন সবই সিঙ্গেল আইব
আচ্ছা ঠিক আছে, তাহলে ফিক্স দাম।
2500।
আচ্ছা ঠিক আছে দর্শক, কেউ মিস করবেন না, নিয়ে নেবেন। দর্শক এই দেখেন আরেকটা পেয়ার লাল পাত্তি না এটা?
হ্যাঁ লাল পাত্তি 4 নম্বর পেয়ার।
এই দেখেন লাল পাত্তি, 4 নাম্বার পেয়ার, এটা লাল পাত্তি।
এখন দেখতে থাকেন কি কি ভাল লাগে না লাগে, কোনটা ভাল লাগে আর কোনটা ভালো না লাগে দেখেন,
হ্যাঁ এখন দেখবেন খালি, এই দেখেন
যেমন গুণ তেমন মিঠা। ওগুলো ভালো, ওগুলা খারাপ না, কিন্তু ওগুলা দাম কম দিচ্ছি কারণ ওগুলা কালার একটু বেশ কম আছে।
সবই ভালো।
একই বাসার কবুতর একই রকম, কিন্তু কবুতরে কবুতরে বেশ কম, এগুলোর দাম বেশ কম।
আচ্ছা ভাই, ধরে দেখবেন না কেমন, খালি দাম কইবেন?
অবশ্যই ধরে দেখাবো।
আচ্ছা
মা
দর্শক এই দেখেন কালারটা দেখেন, অন্তত কালার কিচ্ছু আসে না।
দেখছেন কালার, চিতা লাল পাত্তি যেটা কয়, এই চিতা লাল পাত্তি।
এটা মাদিটা, হ্যাঁ?
হ্যাঁ মাদি
আর এর ভিতরে নটটা, ওরা কিন্তু অনেক ছটপটা। দেখছেন মাদিটা কত সুন্দর দেখা যায় মাশাআল্লাহ।
ছটপটে কবুতর ধরা হয় না তো। নেন
এই যে নটটা দেখেন, পাকটা অনেক সুন্দর।
কোনো কবুতর কখনো কারোর আশা হালা রাখতে নেই, অ্যাডভান্স দেয় না কিচ্ছু না, এই যে দিতাছি ওইও করতেছি, তোর খেতে আগুন দিবার বালা জিনিস কত মানুষ লেভেলে পাগল।
হ্যাঁ দর্শক, আপনারা যারাই নেবেন আপনাদের রিকোয়েস্ট, আপনারা স্ক্রিনশট দিয়ে সাথে সাথে নিয়ে আপনার বুক দিয়ে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ
অনেকেই বুক দেয় না, ঠিক আছে? এই বুকের কারণে মনে করেন যে আপনি মাল অন্যজন লয়ে যায়, পরে ফোন দিয়ে ভাই আমারে দিলেন না, আপনি বেশি নিলেন।
হ্যাঁ, 4 নম্বর পেয়ার
আচ্ছা, 4 নাম্বার পেয়ার কেমন দাম চাইতেছেন?
দাম চাইতেছি মানে 5000, একদম 4000 এই জোড়াটা, একদম 4000।
একদম 4000, কম না? হ্যাঁ দর্শক, এই পেয়ারটা ফিক্স দাম 4000, যদি কারো ভালো লাগে নিয়ে নেবেন।
না, বহুত লোকে লাল পাত্তি চাইছিল, দেহ গেলা যার যেটা ভালো লাগে দেখে লোক।
তাহলে মোট কয়টা পেয়ার আছে আজকা?
আজকে 10 পেয়ার হইব টোটাল, ওই দুই জোড়া প্যাকেজ সহ 10 পেয়ার হইব,
লাল পেয়ার, লাল পাত্তি 10 পেয়ার, দুই জোড়া প্যাকেজ আর কি 10 পেয়ার। আচ্ছা ঠিক আছে দর্শক, কেউ মিস করবেন না, নিয়ে নেবেন।
10 পেয়ার।
দর্শক, এ হলো আরেকটা পেয়ার, এর কয় নাম্বার?
5 নাম্বার পেয়ার, 5,
5।
হ্যাঁ ও 6, 6, 6 নাম্বার, সরি 6 নাম্বার,
দূর ভাই, 5 নাম্বার পেয়ার কেমন হয় এটা ভাই? কয় নাম্বার এটা?
এটা 7 নাম্বার। বয়সের কারণে আউলা জায়গা।
আচ্ছা দর্শক, এটা 7 নাম্বার পেয়ার, ঠিক আছে? যদি তারা ভাই একটু আউল হয়ে গেছে কোনো ব্যাপার না, এটা 7 নাম্বার পেয়ার।
এই জায়গায় সিলভার পাচ্ছি, হ্যাঁ
এটা সিলভার বাতি কয় না? মাশাআল্লাহ, দেখেন
দোনোটা ফেস দেখেন, শেপ দেখেন,
অনেক সুন্দর।
একদম তোতা শেপ। এই কবুতরগুলো 1 লাখ টাকা জোড়া বিক্রি হয়েছে, 1 লাখ।
1 লাখ।
হ্যাঁ, এই লাল পাত্তি বিক্রি হয়েছে, সব লাল পাত্তি বিক্রি হয়নি, এইগুলা বিক্রি হয়েছে।
আচ্ছা এগুলো বিক্রি হয়েছে?
লাল পাত্তিতে জীবনে কত বীজ বেচছি, কত হাজার বেচছি হিসাব নেই,
আচ্ছা, আমাকে একটা একটা ধরে দেখাইবেন নাকি দাম বলে দিবেন?
মনে হয় না দেখান লাগবো দইরা, ঘুরে ফিরে দেখা দেন খালি কবুতরগুলো।
আচ্ছা তাহলে আপনি দামটা বলে দেন। হ্যাঁ বলেন, দামটা বলে দেন।
এটা চাইলে 5000, 4000 টাকা।
ফিক্স দাম 4000।
হ্যাঁ, আর যদি কোনো ব্যক্তি একাধিক পেন নেন সেই ক্ষেত্রে আমি অল্প কিছু, বেশি না, অল্প কিছু কনসিডার করে দেবো অবশ্যই, তারা অবশ্যই সম্মান করে দেবো।
দর্শক, এই পেয়ারটা ফিক্স দাম 4000। আচ্ছা ঠিক আছে, এটা হইলো। আচ্ছা ঠিক আছে, এটা যারা আর কি মনে করেন আপনি 2-3 পেয়ার নিবো বা 2-5 পেয়ার নিবো।
হ্যাঁ হ্যাঁ, 5, 2 4 5 পেয়ার অনেক আছে না ভাই, লাল পাত্তির অনেক শখ, আগে কিনতে পারে না দামের কারণে, এখন কিনে।
হুম হুম আচ্ছা ঠিক আছে দর্শক, তাহলে এই পেয়ারটা ফিক্স দাম 4000, 7 নাম্বার পেয়ার।
হ্যাঁ
ঠিক আছে দর্শক, এ হলো 8 নাম্বার পেয়ার, দেখেন।
দেখছেন কালার, শেপ, সাইজ, লাল পাত্তির মেলা লাগা দিব আজকে, হ্যাক এক কালার। লাল পাত্তি 8 নাম্বার,
এ ভাই লাগান লাগান লাগান। দর্শক এই দেখেন 8 নাম্বার পেয়ারটা কিন্তু অনেক সুন্দর। আস্তে আস্তে বলুন বা বাসা আর কোনো লাগবো না।
দেখতে থাকেন আর নিতে থাকেন। 8 নাম্বার পেয়ারটা ডিম দিয়ে দিব, মাদি থইলা ভালো হয়ে গেছে।
ভাই 8 নাম্বার আসলে বার হয়ে গেছে না?
হ্যাঁ,
আচ্ছা এই 8 নাম্বার পেয়ারটা কেমন দাম চাইতেছেন তারা ভাই?
8 নাম্বার পেয়ারটা চাইলে 6000, একদম 4500, বাটার রেট একদম।
একদম 4.5।
হ্যাঁ 4500।
দর্শক আর কিছু বলার নাই।
আমি সোজা কথা কইছি, যেমন গুড় দিবেন ওরম মিঠা পাইবেন ভাই। সামনে শীতে আয় বলছে, পিঠা পিঠা দাওয়াত দিন কাস্টমার রাঙ্গ আমরা খাইমু, মানিক ভাই রাঙ্গ মিলা। কবুতর মাসাল্লাহ মানে মা আমার বেসন বেচতেই মন চায় না, অরিজিনাল কথা যেটা। কবুতর এত সুন্দর।
তাহলে এটা ফিক্স দাম 4.5।
হ্যাঁ
ঠিক আছে দর্শক, কেউ মিস করবেন না, নিয়ে নেবেন, ঠিক আছে। আর একটা কথা বলে রাখি, লাল পাত্তি কিন্তু 10 পেয়ারে বেশি কিন্তু আজকে নাই, ঠিক আছে।
হ্যাঁ
আজকে ভিডিওতে যা পাইবেন তাই, বেশি কেউ চাইেন না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। এই হলো আরেক জোড়া লাল পাত্তি মাসাল্লাহ 9 নাম্বার পেয়ার।
এটা 9 নাম্বার পেয়ার দর্শক, এটা 9 নাম্বার পেয়ার।
হ্যাঁ দেন আমার পাঞ্জাবির ফুলের লগে মিল আছে নি কালার?
হ্যাঁ হ্যাঁ মিল আছে।
বাবা রে,
এই যে এটা মাদিটা দেখেন, মাশাআল্লাহ কালারটা কি অনেক সুন্দর।
দেখছেন
সুতরাং
দিলটা যদি না ভরে এক একজনের কবুতর দেখা, তারপরে আমার কইন দুইটা কথা লন।
দেখছেন দর্শক, দেখেন কালারটা দেখেন,
আমি আবারও কই, যেমন গুড় অমন মিঠা, যেমন জিনিস নিবেন অমন টাকাই দিবেন। যদি আঙ্গতে কমই নেন দাম, থেকে আনতে গেলে এখনো মানুষ কমে বেচে না ভাই।
এই যে মাদিটা দেখেন,
লাখ টাকা দামের কবুতর ভাই এগুলা, এগুলা লাখ টাকা দামের কবুতর।
এটা কি নটটা? হ্যাঁ,
হ্যাঁ not not not.
পাকটাও নিজে দেখা দিতেছে।
হ্যাঁ যে আমার দেখান স্যার, আমার দেখান
দেখছেন কালারটা, মাশাআল্লাহ
সাইজ কত বড় মিয়া, চিন্তা করছেন? এক হাত পাক পড়ে যায়, লাল পাত্তি একটা অভ্যাস খারাপ, ধরলেই লাল পাকগুলো পড়ে যায়।
ও সুন্দর বাঘগুলো পড়ে যায়।
হ্যাঁ
আচ্ছা বলেন তারা ভাই, এটা কেমন কি দাম চাইতেছেন?
এই পেটটার দাম ছিল 8,000, একদম 6,000,
বেচা দাম ফিক্স দাম?
6,000। হ্যাঁ
দর্শক ফিক্স দাম 6000, দামাদামি করতে পারবেন না কেউ।
যেমন জিনিস ওরকম টাকা দিব, নাহলে নাই, অসুবিধা নাই।
শুধু ভালো লাগবো আর নিয়ে নেবেন।
হ্যাঁ দুইটা বাচ্চা অহনো, এক বাচ্চা দুইটা 2,000 টাকা বিক্রি করবো অহনো।
9 নাম্বার পেয়ার এটা, হ্যাঁ ঠিক আছে, 9 নাম্বার বলে দিবেন দর্শক, যেয়ে নেবেন 9 নাম্বার বলে দিবেন, কারণ তার বাইরে বয়স হয়েছে তো আউলায়া যায়।
হ্যাঁ নাম্বার 9। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দেখছেন কালারটা মাশাআল্লাহ, সাইজটা দেখছেন বিগ সাইজ, ঠিক আছে,
বিগ সাইজ মানে একটু ঘুরাই দেন এই মুড়া, ব্রেন শর্ট করে দেবো আজকে লাল পাত্তি দিয়া।
দেখছেন মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা 10 নম্বর পেয়ারটা দেখাই শেষ করে দেবো এটা, ঠিক আছে দর্শক, হলো 10 নম্বর পেয়ার।
সিনা দেখলেই তো মন ঘুরে যায় ভাই। নেন আজকের জন্য পাত্তি এখানে ইতি।
হ্যাঁ এখানে এই শেষ পাত্তি 10 নম্বর পেয়ারটা, এরপর দেখাবো ইনশাআল্লাহ মিলিটারি।
মাথা দেখেন কত বড় আর শেপ দেন কবুতরের,
দেখেন দেন প্রত্যেকটা কবুতর দেখেন, ছাড়েন দেখি ভাই, মাশাআল্লাহ। দেখেন এখন এ ভাই দেখেন, ওরা কিন্তু ছাড়ার পরে একটু ইয়ে হয়ে যায়, ওই আয় হায় মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বহুত পাজি, পাঙ্খির চেয়েও বেশি ভাইব্রেশন করে।
দেখেন দর্শক,
এটা তো দুইটা শখ মিলাই পারবেন, মনে করবেন পাঙ্খি আছে আমার কাছে, আবার মনে করবেন লাল পাত্তি আছে।
দেখছেন এটা ভাই বেটা দেখছেন,
র ব্লাডের ভিতরে এগুলা থাকবই।
অরিজিনাল যেগুলো রো এগুলো বেলার থাকবো না,
হ্যাঁ এগুলো থাকবই। যে কবুতর পালে হ্যাঁ বুঝবো, না পারলে তো বুঝবোই না।
দেখছেন ওর খোমাটা দেখেন।
এই দুটো ট্যাগ আবার হলুদ,
হ্যাঁ, এগুলো জোড়া দা রাখছি, এগুলো ডিম দিয়ে দিব অল্প কয়েকদিনের ভিতরে।
এগুলো জোড়া দেওয়া আছে না?
হ্যাঁ,
আচ্ছা ভাই, এই পেয়ারটার দাম কেমন কি চাইতেছেন?
এই প্যাকটার দাম চাইতেছি 10,000।
10,000।
হ্যাঁ,
কম? বেচা দাম একদম 7,000
একদম একদম 7,000। হ্যাঁ একদম। আবার একটা কথা বলে দিই, যদি কেউ একাধিক পেয়ার বেশি করে নেন তো সেই ক্ষেত্রে হয়তো আপনাদেরকে আমি কমাই দেবো দাম, আবার একেবারে যে কমাই দেবো তা না, বুঝলেন নাই?
বলেন।
কারণ আমারও তো জিনিস বুঝা বেচতে হবে, সব তো আর এক না।
বুঝছি।
কবুতর দেখবেন তারপর দাম করবেন, কইবেন যে মিলিটারির দাম এত কম, এখন লাল পাত্তি এত কে, এই লাল পাত্তি এখন দেখেনি আপনারা। মিলিটারি দেবো, মিলিটারি এর চেয়ে অনেক কম দামে দেবো,
তাহলে ফিক্স দাম 7,000।
7,000। হ্যাঁ
দর্শক 10 নম্বর পেয়ারটা ফিক্স দাম 7,000। যারই ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, আর যদি আইসে আপনারা দেখে নিয়ে যান তাহলে তো আরও ভালো।
হ্যাঁ, আইসা দেখে নেবেন আরো ভালো।
কিন্তু এই পেয়ারটা দর্শক দেখেন অস্থির মাশাআল্লাহ দিলে, ঠিক আছে। 10 নম্বর পেয়ার অনেক সুন্দর, যে নিবেন মিস করবেন না, প্রত্যেকটা পেয়ারই সুন্দর মাশাআল্লাহ। ঠিক আছে।
আমার মিলিটারি, আর এটা একদম চিতা মিলিটারি মাদি বাচ্চা।
এটা মিলিটারি বাচ্চা, হ্যাঁ?
হ্যাঁ, দুইটা দুই জগতের, কিন্তু দুটা কবুতরই মার্শাল্লাহ। দেখেন,
দর্শক এটা মাদি বাচ্চা, এটা নর বাচ্চা।
হ্যাঁ,
দেখেন বিগ সাইজ, বাচ্চা সাইজ দেখেন মাশাআল্লাহ ভাই।
মাথা হ্যাঙ্কি প্যাঙ্কি হয়ে যাবো দেখলে।
তাহলে তারা ভাই তাহলে মিলিটারি বাচ্চা দিয়ে শুরু করছে যখন বাচ্চাগুলো একটু তো কমাই দিবেন ফার্স্ট টিপ, বলেন কেমন দাম চাইতেছেন?
হ্যাঁ হ্যাঁ, কই কি দিছে, এত সুন্দর বাচ্চা বলে কমাই দিব। ঠিক আছে লন, দিলাম, কমাই অসুবিধা নেই।
দেন।
দাম তো চাইতেছি 4,000, দাম 3,000 টাকা রাখুন।
দুইটা বাচ্চা 3,000।
হ্যাঁ,
দর্শক এই বাচ্চাটা দেখেন মাত্র 2 পরে বাচ্চা,
আরে একটাই তো কিনতে পারবো না মানুষের বাড়ির থেকে।
এটা আমি নিজে দেখছি দুইটা মাত্র 2 পরে বাচ্চা। দেখছেন কয়টা দেখছেন 2 পরে বাচ্চা, আর এটা মাদি বাচ্চাটা।
এক হাত, এক হাত।
তাহলে দুইটা ফিক্স দাম 3,000।
আর চিতা কালার 3,000।
আচ্ছা ঠিক আছে দর্শক, কেউ মিস করবেন না, নিয়ে নেবেন।
আবার বুড়া দিব 3,000 টাকায়, দেখেন, কারণ কবুতরে কবুতরে ব্যবসা আছে।
আচ্ছা ঠিক আছে
এটা মিলিটারি নর, ওটা মাদি।
দর্শক, আবারও একটা মিলিটারি পেয়ার, এটা হলো,
চিতা মিলিটারি নয় পরের নর।
আচ্ছা এটা কয় নাম্বার দিবেন এটা তারা ভাই?
ওই তো বাচ্চা গেল কেনা, বাচ্চার চ্যাপ্টার আলাদা।
হ্যাঁ বাচ্চা গেছে গে বাচ্চা।
এটা ধরো মিলিটারি 1 নম্বর পেয়ার, মিলিটারি থাকবে আজকে অনেকগুলা।
আচ্ছা মিলিটারি তাহলে এটা 1 নাম্বার পেয়ার।
হ্যাঁ,
আচ্ছা দর্শক এই দেখেন পেয়ারটা দেখেন, মিলিটারি পেয়ারটা, এটা নর আর এটা মাদি,
টাকা তো আর আমার দিব না, জিনিসটা দিব।
দেখেন মাশাআল্লাহ বিগ সাইজ, জিরাফ জিরাফ।
হ্যাঁ,
বলেন তো ভাই কেমন দাম চাইতেছেন এই পেয়ারটা?
এই পেয়ারটা চাইতেছি মানিক ভাই 8,000 টাকা।
8,000।
হ্যাঁ, একদম 5,000।
বেচা দাম একদম 5।
হ্যাঁ, একদম 5,000।
দর্শক ফিক্স দাম 5,000 হলে আপনারা এই পেয়ারটা পেয়ে যাবেন।
Military number 1।
Military number 1 5,000। ঠিক আছে
হ্যাঁ,
ঠিক আছে দর্শক দেখেন মিলিটারি 2 নাম্বার পেয়ার,
হ্যাঁ
দেখেন 2 নাম্বার পেয়ার চিতাবাঘ।
খুমা কত বড় দেখেন না নরের,
এই রে সারা সর্বনাশ মুস্তি লয়ে লেছি মাশাল্লাহ।
এগুলো মল্টিং আছে ভাই, আরো সুন্দর।
আর সুন্দর হবো না? আচ্ছা ভাই এখন কি এটার প্রাইস বলবেন না একটু দেখাই দিবেন আপনি? আমি দেখান,
দেখাই দি, দেখাই দেন এলন
এই দেখেন দর্শক কালারটা দেখেন,
কামার না খোমা দেখেন কত মোটা।
দেখছেন? এটা নর আর ওই যে মাদিরাতে আর কি দেখবেন। আচ্ছা বলেন ভাই,
এটা চাইতেছি 6000।
চাইতেছেন 6000 আর বেচবেন ক টাকা?
হ্যাঁ দামাকা অফার 4000।
4000 ফিক্স দাম।
হ্যাঁ
দর্শক এই পেয়ারটা ফিক্স দাম 4000 হলে আপনারা পেয়ে যাবেন। দেখেন কালারটা দেখেন আর খোমাটা দেখেন। ঠিক আছে, তাহলে কেউ মিস করবেন না।
মিলিটারি নাম্বার 2 নাম্বার পেয়ার।
তাহলে মিনিটে 2 নাম্বার না?
হ্যাঁ
হ্যাঁ 2 নাম্বার পেয়ার বলে দিন, কেউ মিস করবেন না। ঠিক আছে দর্শক, এ হলো 3 নাম্বার পেয়ার মিলিটারি,
হ্যাঁ
দেখছেন সবই মুস্তিতে থাকে। 3 নাম্বার মিলিটারি পেয়ার। তার ভাই দামটা বলে দেন,
এটা চাইলে 6000, একদম 4000 জান।
এটা একদম 4000।
হ্যাঁ
দেখেন দর্শক এই যে,
আর দুই জোড়া যদি দুই তিন জোড়া কি এক লগে নেন যান কমাই দেবনি।
আচ্ছা ওটা ফোন দিলে
হ্যাঁ ওটা ফোনে কথা কইন, আগে পছন্দ করেন কার কোনটা ভাল লাগে দেখেন,
তাহলে এটা ফিক্স দাম,
আর যার যেটা ভাল লাগবে তার মানে নগদ নগদ নিবেন, তাহলে একজন এক কবুতরের উপরে মানুষের আরেকজনের ইয়ে পরে।
চোখ করে দেয় আর কি, মানে 2-3 জনের চাইবে আমি এই পেয়ার নেবো, এই পেয়ার নেবো, কিন্তু এই পেয়ার বেচা হয়ে যায়।
হ্যাঁ লইবার মন চায়। হ্যাঁ হ্যাঁ এটাই পছন্দ, এটাই পছন্দ।
আচ্ছা ঠিক আছে, তাহলে ফিক্স দাম 4000, আর যদি একাধিক পেয়ার নেন তাহলে কিছু কমায় রাখবো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, মুস্তিটা দেখাই দিই বাস। দর্শক মুস্তি দেখছেন অন শান্তি আপনারা, ঠিক আছে।
মিলিটারি নাম্বার 4,
কয় নাম্বার ভাই পেয়ার ভাই এটা?
নাম্বার 4 শেপ দেখছেন কত সুন্দর কালার শেপ।
4 নাম্বার। দর্শক 4 নাম্বার পেয়ার মিলিটারি পেয়ার, দেখেন ক্ষমা দেখেন, আর হইলো চেহারা দেখেন, শরীর দেখেন,
এই তো ডাক শুরু হয়ে যাবে। দেখো সমান চাই মুস্তিকের দেখান,
সব মুস্তির কবুতর তো।
সিঙ্গেল সিঙ্গেল থাকে না সব জোড়া।
বলেন তারা ভাই, এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
এই পেয়ারটা চাইলে তো ভাই 5000, একদম 3000 টাকা রাখুন।
5000, 3000?
হ্যাঁ
আমি তো ভাবছি ভাই যেমন কইছেন আপনি, আমি ভাবছি বেশি চাইবেন। আচ্ছা ঠিক আছে দর্শক, এই পেয়ারটা মাত্র 3000।
নটটাই লাগবে 3000 টাকা কিনতে, ওইরকম জায়গার থেকে কিনতে গেলে।
হ্যাঁ তারা ভাই তো মনে করেন সবসময় দাম কমায় দেয়, কি রে বাবা?
ওই ভাই যেই মিলেটারি লট না ভাই, এই যদি কমে কমে না দিই মানুষ খুশি হইব না ভাই।
হ্যাঁ ঠিকই আছে। তারা ভাই তো মনে করেন মিলিটারি আর হলো পাত্তি, এডি এর কাছে কমান থাকবা সিলভার।
হ্যাঁ
আচ্ছা তাহলে এটা ফিক্স দাম 3000।
3000
ঠিক আছে দর্শক, নাম্বার 4, নাম্বার 4।
এটি বেচা হয়ে যাবো আশা করি। হ্যাঁ নাম্বার 4।
ঠিক আছে দর্শক, কেউ মিস করবেন না, 4 নাম্বার বললে স্ক্রিনশট মাইরে পাঠাই দিবেন।
হ্যাঁ
ঠিক আছে দর্শক, এ হলো 8 নাম্বার পেয়ার মিলিটারি। ভাই লাগান, অনেক ফালাইতে আছে। এই যে 8 নাম্বার পেয়ার এটা দেখেন। আরে হ্যাঁ সরি, কয় নাম্বার জানি?
হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড
5 নাম্বার, 5 নাম্বার, সরি এটা 5 নাম্বার।
5 নাম্বার, এটা
কি ভাই এটা ব্ল্যাক ডায়মন্ড?
ব্ল্যাক ডায়মন্ড।
এটা মাদিটা অনেক ফালাইতে আছে আসমান দেখে ভাই থাক।
যদিও ভাই আমি কথা শুনি, কবুতর কিন্তু অনেক সুন্দর, বড় সাইজ, বিগ সাইজের কবুতর।
হুম হুম ভাই এই পেয়ারটা আছে না, এই যে মাদিটা অনেক ফালাইতে আছে, ঠিক আছে? আপনি এমনি দাম বলে দেন, এই যে বাইরে থেকে দাম বলে দেন।
এমনি দাম বলে দেবো এমনি।
দাম বলে দেন। হ্যাঁ
হ্যাঁ লন, দাম বেশি চাই লাভ নাই, 10,000।
10,000, এটা
হ্যাঁ একদম 4000।
একদম 4000,
আচ্ছা একদম একদম না ভাই, জান আরো 500 কম, 3500।
3500।
হ্যাঁ জান 3500, খাইলাম সিরিয়াস।
ঠিক আছে দর্শক, এই যে এই পেয়ারটা, এই দেখছেন মাদিটা অনেক, আচ্ছা থাকুক না ভাই, এমনি এমনি থাকুক না।
তোরা কিন্তু মারুন।
এই পেয়ারটা ফিক্স দাম 3500 টাকা, 5 নাম্বার পেয়ার, ঠিক আছে? যে বলবেন 5 নাম্বার পেয়ার বলে দিবেন, ফিক্স দাম 3500 টাকা।
হ্যাঁ
ওইটা বেশি ছটপটা তো, এর লাগে মনে করেন জ্বর আর দেখাইলাম না, ঠিক আছে
হ্যাঁ 6
দর্শক। 6 নাম্বার পেয়ার দেখেন, মিলিটারি 6 নাম্বার পেয়ার দেখেন, পেয়ারটা আগে দেখেন, পরে দাম বলে দেবো তারা ভাই।
ফুল মুশকিল আছে। ইস পাগল হয়ে গেছে রে, পুরো পাগল হয়ে গেছে।
বাস বলেন ভাই, এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন বলেন?
পেটে মানে চাইলে তো 4000, যান 3000 টাকা এরকম।
3000 টাকা এই পেয়ারটা আজকে তো অনেক কমে দিয়ে দিতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ বেচা কিনা দরকার ভাই, বুঝেন নাই, শীতকাল টাকার দরকার, শুনো মুনো কিনুম মিয়া,
আচ্ছা ঠিক আছে দর্শক, কেউ মিস করবেন না এই পেয়ারটা, ফিক্স দাম
লসন কিনুম। 3000।
3000। ঠিক আছে, 3000 হলে আপনি এই পেয়ারটা পেয়ে যাবেন। নাম্বার কত জানি
আজকেও দামাকা দেবো একটা, যদি কেউ আজকে আমার দামে 5 পেয়ার কবুতর নেন, মনের মতন এক পেয়ার কবুতর আমি গিফট করে দেবো, আমি এটা দেখাবো না, আমি আমার পছন্দ মতন দিব, জান পাইলে খুশি হয়ে যাবেন গা, যেই নিবেন।
আজকে দামাকা দিবেন? হ্যাঁ আচ্ছা আচ্ছা, 5 পেয়ার কবুতর নিলে এক পেয়ার ফ্রি।
হ্যাঁ এক পেয়ার ফ্রি, আমি আমার মন মতন দিব,
আচ্ছা ঠিক আছে দর্শক, কেউ মিস করবেন না কিন্তু।
তাহলে যেটাই দিই দিব।
আচ্ছা ঠিক আছে,
শর্ত হইলে আমার দামে নিতে হইব।
শর্ত আপনার দাম মানে এসে কম দেওয়া পারবো না আর কি, মানে যে দাম বলছেন এই দামই নিতে হইব।
হ্যাঁ, আমার যে দাম কইছি। না না, হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক নাম্বার 7, হ্যাঁ তারা ভাই 7 নাম্বার পেয়ার মিলিটারি।
7 নম্বর। হ্যাঁ,
এই যে 7 নাম্বার পেয়ার মিলিটারি দেখেন।
আর বাইরে না, অনেক খাঁচাতে বাইরে না, এখন দৌড় পারবো না।
মুস্তি পেয়ে গেছে না?
কবুতর বেড়াইছিল।
আচ্ছা বলেন তো এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
এই পেয়ারটা চাইতেছি ভাই, এটা 4000, 3000 টাকা রাখুন।
মাশাআল্লাহ, এটা 4000 3000 টাকা রাখবেন ফিক্স দাম।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দর্শক, এটা হলো 7 নাম্বার পেয়ার 3000 টাকা ফিক্স, ঠিক আছে। পুরা মুস্তি দেখেন, তো কেউ মিস করবেন না কিন্তু। আর আপনারা তো জানেন 5 পেয়ার নিলে 1 পেয়ার ফ্রি, তাও আবার মনে হয় তার ভাইয়ের মন মতো, তার ভাইয়ের মন মতো কিন্তু খারাপটাকে কিন্তু কাউরে দেয় না, দিলে ভালোটাই দেয়।
হ্যাঁ হ্যাঁ, খুশি হয়ে যাবো, খুশি তো খুশি হয়ে যাবো। 5 পেয়ার যদি কেউ নেয় আজকে, ওরা এমন খুশি করে দেবো, এক পেয়ার দেখলে ওই এমনি মনে করেন আকাশে উড়বো।
<laughs> আচ্ছা ঠিক আছে, তাহলে এটা নাম্বার 7 3000। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, ডাক দো।
দর্শক দেখতে দেখতে কিন্তু আমরা ভিডিওর প্রায় শেষ পর্যন্ত চলে আসছি, ঠিক আছে।
আর কয়েকটা আছে ইনশাল্লাহ, দেখা শেষ করে দেবো।
এই যে এটা 8 নাম্বার পেয়ার মিলিটারি,
হ্যাঁ,
এটা 8 নাম্বার পেয়ার মিলিটারি দেখেন,
দেন কেমনে গলা বাজিতেছে,
দূরে যাওয়া একটু। মাশাআল্লাহ, লাগে প্যাড নেট হয় কি, এই দেখেন মানে ওর আর কি যেমনি পেটটা ফুলে আমার ক্যামেরার দিকে আইতেছে।
মাশাআল্লাহ।
দর্শক মুস্তি ক্লিয়ার
হ্যাঁ,
দেখেন, মাদের মুস্তি আবার হইতে মন চায়।
পাগল হয়ে গেছে, সিঙ্গেল না কবুতর।
আচ্ছা বলেন ভাই এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
এই পেয়ারটা মানিক ভাই আর চা চাই না, এই পেয়ারটা লাস্টে একটা দামাকা দিয়ে দিই, কালা। হ্যাঁ, 2500।
ফিক্স দাম, ফিক্স দাম 2500।
হ্যাঁ 2500।
দর্শক 2500 টাকা ফিক্স দাম, ফিক্স দাম হলে আপনারা এই পেয়ারটা পাবেন। কিন্তু পেয়ারটা কিন্তু অনেক সুন্দর, দাম কমাই দিয়েছে মনে করেন না যে আপনারা কবুতর ভালো না।
হ্যাঁ, আর ভাই নটটা 2500 টাকা দাম আছে, মাদি খাওয়াই ধরলাম।
তাহলে তার আর কি কালেকশন আছে?
আর কয়েকটা কবুতর আছে, একটা সিলভার কবুতর জোড়া আছে, আর কয়েকটা মিলবে দেখা মনে।
আর কয়েকটা কবুতর আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে মিলিটারি 8 নাম্বার পেয়ার, হ্যাঁ হ্যাঁ সবাই মনে রাখেন।
হ্যাঁ ইনশাল্লাহ এটা সিলভার।
দর্শক শেষ, আমরা শেষ করে দিব ভিডিওটা।
হ্যাঁ,
আর এখানে একটা প্যাকেজ দেওয়া হয়েছে আবার তারা ভাই সিলভার,
প্লাটিনাম সিলভার নাম চিনা দেখেন, নর নর নর
এই দেখেন এটা কি নর না মাদি? মাশাআল্লাহ অনেক সুন্দর এই নটটা দেখেন, পুরা সিলভার।
নেন,
এই নটার দাম কেমন চাইতেছেন একবার বলে বলে ঢুকে দেন।
ছাড়া ছাড়ির কবুতর দেখেন, একের ফাইটার কবুতর, তার নাম চিনা ফাইরা সিরাই বছর।
চারটা রাজপুত্র দেখাইলাম।
মাশাআল্লাহ, চারটে পুরো দানব, বিগ সাইজ।
হ্যাঁ, এটা কালো মেলেটারি নর।
এই যেটা কালো মিলিটারি নর।
হ্যাঁ, কালো মেলেটারি নরটা 5000 টাকা চাওয়া দাম, কিছু কম আছে।
হ্যাঁ আচ্ছা,
এই নটটা ছাড়াছাড়ির একটা বেস্ট অফ the কবুতর, মাশাল্লাহ অনেক ভালো কবুতর দেখাই দিই। হ্যাঁ, চোখ মুখ দেখাই লন, মানে কবুতর কি রে ভাই,
এই যে চোখটা দেখেন মাশাআল্লাহ।
আজকে তুই বেচা না হইলে তোর যদি কি আজকে না নেয় তোর আর জীবন হবে শুন না, তোর থর দিয়ে থুয়ে দেবো। এই একটা গেল। এই কবুতরটার দাম পড়বো 8000 টাকা।
ওই সিঙ্গেল নটটা 8000,
আলোচনা, হ্যাঁ আলোচনা একদম 5000, এটা একদম 5000।
একদম 5000। আর এই যে এটা,
কালোটা 5000 টাকা দাম চেয়েছি, কিছু কম আছে।
আচ্ছা
আর একটা হেমার নর আছে, আমি একটা বাচ্চা করছি, ডিম বাচ্চা রানিং আছে। এই যেটা বাচ্চা সিলভার হয় আর গলা বাড়ি দেয়।
হেমার নর না?
হ্যাঁ, হেমার নর,
ও হেমার নটটা কেমন দাম চাইতেছেন?
এটা চাইতেছি 5000, কিছু কম আছে।
5000। আচ্ছা আচ্ছা, এখানে মোট হলো চারটা, না একটা তো দেখাইছি না আগেই, তিনটা দেখাইছেন আর ওইটা দেখাইছেন।
আর হ্যাঁ তিনটা দেখাইলাম, আর এটা দেখাইছি, এটা কিন্তু দাম কইনি, এখন দাম কয়ে দিই, এটা পড়বে একদম 2000।
সিলভারটা একবার 2000।
হ্যাঁ, একবারে 2000।
আচ্ছা, তাহলে আপনি কোনটা জানি কয় টাকা বললেন?
এই যে কবুতরটা একদম 5000, একদম।
আস্তে আস্তে আস্তে, এই যে একদম 5000 উপরে যেটা উঠছে।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম দিচ্ছি 5000 আলোচনা সাপেক্ষে, এটা 5000 আলোচনা সাপেক্ষে,
আচ্ছা, এটা 2000।
এটা একদম 2000।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর যদি কেউ ভাই চারটে, আচ্ছা এরা যদি সিঙ্গেল কেউ নিতে চান নিতে পারবেন, আর চারটা ভালো লাগলে এক লগে নিতে পারবেন।
চারটা ভাল লাগলে নিবেন, দাম করে অসুবিধা নেই, ফোন দিন।
হ্যাঁ
হ্যাঁ, আজকে এখানেই শেষ করে দেবেন ইনশাল্লাহ ভিডিও।
আচ্ছা ঠিক আছে। তাহলে দর্শক আমরা ভিডিওটা এখানে শেষ করে দেবো। এই যে 4 পিস দানব দেখা দিলাম আপনাদেরকে লাস্টে, ঠিক আছে? এই যে দেখেন আটটু দেখাই ভালোভাবে।
লাগবো না,
তো দর্শক আমরা শেষ করে দিলাম। আমার প্রবাসী ভাই যারা অনেকদিন ধরে প্রবাসী বাইরে থাকে, প্রবাসী ভাইয়ের জন্য একটু বাংলাদেশের ডিউটা দেখাই দিই আমি। দেখেন মানে এটা আর কি আমাদের একটু বাংলাদেশে একটু হালকা পাতলা ডিউ ভাই, বেশি ডিউ তো আপনাদের <laughs> দেখাতে পারলাম না। এর শুধুমাত্র প্রবাসী ভাইরা দেখবেন, একটু ডিউটা দেখেন, অনেক সুন্দর লাগতেছে ডিউটা দেখেন।
লাল বিল্ডিংটা দেখেন ভাই।
এই যে লাল বিল্ডিংটা দেখেন, এই যে লাল বিল্ডিংটার কাছে নামলেই আপনারা তারা বাইরে পেয়ে যাবেন।
হ্যাঁ, মিডল স্কুল।
দেখছেন অনেক সুন্দর লাগতেছে ডিউটা, সেখানে ভাবি একটু দেখাই দিই আপনাদেরকে। তো দর্শক আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।